এটা হলো, এবং পাশাপাশি এখানে প্লাস থ্রি এবং রুট এটা জায়গায় এটাও ঠিক থাকবে। ঠিক এখানেও কিন্তু আমাদের root three plus root two, root three minus root two, এটা আমরা ঠিক করে নেব কিভাবে, সূত্রের মতো করে। তো এখন আমরা এটা যেটা আমরা করব, তো তাহলে আমাদের সেটা আগের মতোই হবে। এখন এখানে লক্ষ্য করো যে আমরা এখানে কি করব, এখানে আমাদের নিচে যেটা রয়েছে a plus b into a minus b হবে, তাহলে root three a square minus b স্কোয়ারের সূত্র মাফিক root three whole square root square কাটা যাবে, এই আমি এখানের কথা বলছি, এবং ঠিক তেমনিভাবে মাইনাস রুট টু হোল স্কোয়ার অর্থাৎ রুট এবং স্কোয়ার কাটা যাবে, তার মানে এখানে থাকে কত, নিচে থাকে হচ্ছে 3 বিয়োগ 2, 3 থেকে 2 গেলে 1, অর্থাৎ নিচে 1 থাকে। তার মানে আমরা যদি এখন উপরের অংশটাকে ক্যালকুলেশন করি, উপরে root three plus root two minus root three minus root two, এখানে এই যে মাইনাসটা রয়েছে ডিয়ার লার্নার, এই যে মাইনাসটা রয়েছে, এই মাইনাসটা এবং এই মাইনাসটা, এই দুইটা মাইনাসে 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 প্লাস হয়ে যাবে। কোথায় প্লাস হয়েছে? এই জায়গায় কিন্তু প্লাস হয়েছে। এবং ঠিক তেমনিভাবে প্লাস থ্রি প্লাস থ্রি এখানে ঠিকই থাকবে প্লাস থ্রিটা, এবং এই জায়গাও কিন্তু আমাদের এখানে কিন্তু হিসেব করে রুট স্কোয়ারে কাটা গিয়ে থ্রি থ্রি এর জায়গায় এবং টু এর জায়গায় রুট স্কোয়ারে কাটা যাবে সূত্র মাফিক, কারণ a square a plus b into a minus b, a square minus b square সূত্র মাফিক রুট স্কোয়ারে কাটা যাবে, থ্রি রুট থ্রির জন্য হবে, রুট টুর জন্য হবে, তাহলে 3 বিয়োগ 2, তাহলে 3 থেকে 2 গেলে 1, তাহলে এখানেও ঠিক সেম প্রসেস, অর্থাৎ root three plus root two minus root three minus root two হবে। এখানে যদি আমরা এই জায়গাটা লক্ষ্য করি, এ মাইনাসটা এবং এ মাইনাসটা মাইনাসে মাইনাসে প্লাস হবে, মাইনাসে মাইনাসে এটা কী হবে, প্লাস হবে। এখন লক্ষ্য করো এই জায়গায় যদি আমরা এখানে প্লাস হয় তাহলে আমাদের এখানে কী হয়, কাটাকাটি কীভাবে হবে, রুট থ্রি রুট থ্রি কাটা, এখানে রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে এখানে আমাদের আর কি থাকে রুট টু একটা একটা দুইটা, তাহলে আমরা এখানে লিখতেছি root two two root two whole square, two root two whole square. এবং এই জায়গায় তোমরা একটু লক্ষ্য করো, এখানে কিন্তু আমরা কাটাকাটি যদি করি তাহলে এখানে রুট থ্রি রুট থ্রি কাটা, রুট থ্রি এবং রুট থ্রি কাটা, ঠিক তেমনিভাবে রুট টু এবং এই রুট টু এই রুট টু দুইটা রুট টু, এখানে কিন্তু আমরা এখানে।